আসসালামু আলাইকুম ভাই, বউ ব্যবসায়ী নিয়ে কিছু কথা, ফাইলিং ভিডিও আর কি, বুঝছেন নি? কেমন ফাইলিং করতে পারবেন নি? নরসিংদীতে মহিমা আছে এবং ইলিয়াস আছে, তাদেরকে আমি খুব ভালোবাসি। আমি তাদের ফাইলিং ভিডিও আমি দেখাবো না আর কি। যে একটা ভিডিও আমার খুব খারাপ লাগছে, এত বাজে কমেন্ট আছে, এত বাজে কমেন্ট আছে। আমি তো মনে করি যে টিকটকের মধ্যে 20 জন সেলিব্রিটি, এর মধ্যে কিন্তু মহিমা একজন। আর আজকে মহিমার ফানি ভিডিও দেখাবো আর কি ভাই। বিশ্বাস করেন ভাই, কি পরিমাণ যে বকা খাইছি।
নাও খাও।
আমি খাইতে পারবো না বাবা।
আমি বলছি খাইতে, খাও।
এই ভিডিওটা পরে আমি দেখাবো আর কি। মূলত এই ভিডিওটার মধ্যে কি কমেন্টগুলো আছে আর কি, এই কমেন্টগুলো দেখে আমার খুব খারাপ লাগছে আর কি। আসলে এইরকম কমেন্ট মানুষ করতে পারে, আর করবো না কি লেগে? বউ দিয়ে ব্যবসা করে, বউ ব্যবসা একটু তো কোনো আমরা কমেন্টের হিসাব করে না। বউ ব্যবসাগুলো দেখে মানে হ্যাঁ বউয়ের কোন জায়গাটা ভিউ করতে পারবো, কোন জায়গাটা কি করতে পারবো, এগুলা। কয়েকটা ভিডিও খালি কমেন্ট বলতেছি যে কলাটা আস্তে করে হাতে দিলেও তো খেয়ে নিত, এইভাবে কলাটা নষ্ট করা কেন? ভালো কথা কইছে, কিন্তু ভাই নিচ দিয়ে দাও, ভিউ আরো বেশি হইব, মানে বুঝছো তো কি ফাইলিং এর কথা কইছে আর কি। কইছে এখন লুঙ্গির ভিতর দিয়ে যে কলা আছে ওই কলাটার মাপ বলে দিছে, লুঙ্গির ভিতরে যে কলা আছে ওই কলার বলে মাপ দিছে, কমেন্ট বক্সের মধ্যে লিখছে গাদার বাচ্চা তোদের দেখলে মনে হয় ফকিরনি না ভাই, এরা ফকিরনি না, এরা বড় লোক মানুষ। আর এত বড় কেন, বড় কেন ভাই এরা জিজ্ঞাসা করে আমার দরকার নেই গিয়া। আর এত বড় কলাটা মহিমার ভিতরে ঢুকবো স্বাভাবিক ভাই, স্বাভাবিক মানে যাক তুই যা বুঝিস ভাই তাই আর কি। আবার লিখছে কাশি দিয়ে বলে ভাই এত মোটো কলা আমার ভিতরে ঢুকবো, এটা পাবলিক দেখছি যে ঢুকছে কিনা না ঢুকছে। তারপর আবার লিখছে ভেরি নাইস ভাই, খুব ভালো, মানে খুব ভালো লাগছে আর কি। বলে কিরে এত ছোটো কেন, নিজের থেকে এত ছোটো হই কি মানুষ রুচি দেন। কলা দিছে বউ বউ মুহুর ভিত্তে, এ বউ ব্যবসায়ী কলা মুহুর ভিত্তে দিতেই পারে, তো তোর বার করা দরকার কি এত ছোটো কেন? যাক ওইটা বাদ দিলাম। আবার লিখছি কি আসলে আমার বাতিজার কলাটা মানে একটু ছোটো, তার জন্য বড় কলা দিয়ে ট্রাই করছে আর কি কমেন্ট বক্সে, এগুলো আমার কথা না, কমেন্ট বক্সে। আবার লিখছে যে লজ্জা শরম উপরতি যার চোখে নেই সে অন্তত মানুষ কাতারে পড়ে না। না ভাই, কেটা হয়েছে মানুষ কাতারে পড়ে না, হ্যাঁ মানুষ তো ভাই, তার হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সেরকম ভাই। এটা বউ ব্যবসায়ী আর কি, বউ ব্যবসায়ী কিন্তু মানুষই। আবার লিখছে রাতের অভ্যাস দিনের বেলা বোনের ভুলে গেছে, মানে রাতের অভ্যাস দিনের বেলা এটা ভুলে গেছে, বলছে না ভাই রাতের বেলা যেটা আছে এটা করার দরকার নাই গিয়া। আবার অনেকে লিখছে এমডি তুফান লিখছে এই শালা এমন একটা পুরুষ নিজের বউ সবকিছু দেখায় আর টাকা ইনকাম করে সে টাকা দিয়ে বাজার করে খায়, নির্লজ্জ কোথাকার। তো এই মেয়ে বেটা বউ ব্যবসা করে আমরা করতে পারে, আপনি বউ ব্যবসা করেন। আরো অনেক কিছু হয়েছে ভাই, কমেন্ট পড়তে মানে রুচি হইতেছে না আর কি ভাই। সবগুলা ভিডিও আমি মহিমার দেখি, হ্যাঁ মহিমার আমি আসলে ভক্ত, কিন্তু মহিমাদের কলা মোর ভিতরে দিব নরম, ভাবছিলাম হবে কলা শক্ত। যাই হোক এইসব কথা বলা দরকার নাই। এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, ভালো না লাগলে আমার গালাগালি করে নেই, প্রস্তুত আছি।